কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি শর্মিষ্ঠা, আবার একটা ছোট্ট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। রূপাই অফিস থেকে এসে বলল, চলো হারালে যাই, আজ অফিসে সবাই বাজি কিনে এনেছে। তো আমি আর কিছু তো এই কথা শুনে এক পায়ে দাঁড়িয়ে ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো এখন আমরা চলে এসেছি, আর আমাদের আসতে ওই আধ ঘন্টার মতো সময় লাগলো। এই প্রথমবার বাজির মেলা দেখছি আমি আর কিসমিস। এখন আমরা রূপাইয়ের এক পরিচিত দোকানে এসেছি। দোকানটার নাম হলো হালদার এন্টারপ্রাইজ। এখান থেকে রূপাই ওর কলিগরা সবাই যেহেতু বাজি কেনে, তো আমরা আর অন্য কোনো দোকানে না গিয়ে সোজা এখানে চলে এসেছি। বাজির ব্যাপারে কিছু ভীতু হলেও নানা রকম বাজি দেখে সেও খুব খুশি। টেস্টার হিসেবে দোকানদার দাদার মেয়ের সাথে একটু বাজি ফাটিয়েও নিল। বাজি ফাটিয়ে কিছু তো ভীষণই খুশি হয়েছে, আর প্রমিসও করেছে বাজিতে আসে ভয় পাবে না। এদিকে এই ছোট্ট দিদির সাথে তার এইটুকু সময়ে খুব ভালো বন্ধুত্ব হয়েছে, তাই দিদির কাছ থেকে নিয়েছে কিছু বাজি ফাটানোর টিপসও। এই হলো আমাদের সব বাজি। মেয়ের থেকেও এবার মেয়ের বাবা মন ভরে বাজি কিনেছে। এখন দেখতে হবে বাজিটা ফাটাচ্ছে কে, বাবা না মেয়ে। চাম্পাহাটির হাড়াল যে বাজির জন্য কতটা বিখ্যাত তা তোমরা কম বেশি অনেকেই জানো। রাস্তার দুধার জুড়ে শুধু বাজির দোকান, প্রচুর লোকজন আসছে আর সবাই মন মতো কেনাকাটা করছে। বাজির সাথে সাথে এখানে মোমবাতিরও অনেক সম্ভার আছে। এই মোমবাতিটা আমার বেশ ভালো লাগলো। এটা ছ পিস আছে, দেড়শো টাকা দাম, ওই পঁচিশ টাকা করে পিস আর কি। এছাড়াও নানা রকম মাটির কারুকার্য করা প্রদীপও আছে। আমাদের কেনাকাটা হয়ে গেছে, চললাম এখন বাড়ির পথে। দোকানদার দাদারা বলছিলেন কয়েকদিন আগে এলাম বলে ভালোভাবে কেনাকাটা করতে পারলাম, দুদিন আগে থেকেই নাকি এখানে প্রচণ্ড ভিড় হয়ে যায়। বাড়িতে এসেই সোনাইয়ের আবদার ফানুস ওড়াতে হবে। এর মধ্যে কয়েকটা বাজিও ফাটিয়ে নিয়েছে, সেগুলো আর ভিডিও করা হয়ে ওঠেনি। বাবা মেয়ে মিলে এখন ফানুস ওড়াচ্ছে। এখন তো সোনাই একটু বড় হয়ে গেছে, এবারে মনে হচ্ছে দিওয়ালির মজাও ভালোভাবে অনুভব করতে পারবে। ফানুসটা উড়ে যাওয়ার পর তার ছোট্ট মনে বাবার কাছে প্রশ্ন ছিল, বাবা ফানুসটা কি ভগবানের কাছে গেল? আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।